আর আল্লাহর নবীরে কত বাবা টিস্কারি করলো আল্লাহর নবীরে বাবা এমন একজন নবী বিশ্ব নবীরে বাবা জাদকের পর্যন্ত গালি দিল নবী কিছু করল করার পরেও নবী পালটা উত্তর দেন নাই কারণ একদিন আবু জাহেল ঘোষণা করে দিল আবু জাহেল ডাক দিয়ে কয় মুহাম্মদ ও মুহাম্মদ তুমি কি পারবা আমার লোক যুদ্ধ করে আল্লাহ নবী বাবা পালটা জবাব দিলেন না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী বিশ্ব নবীর সাথে আবু জাহেল চ্যালেঞ্জ ডাক দিয়ে বলতোছেন ও মুহাম্মদ শুনে রাখো শুনে রাখো ও মকদিন অতটার সময় আমা আমার সাথে তোমার যুদ্ধ করা লাগবে আমি এক লাখ সৈনিক দিব মুহাম্মদ তুমি কত হাজার দিবা লাগো আমার সাথে যুদ্ধ বাবারে আল্লাহ নবী পাল্টা জবাব না দেয়া কি বলে শুনে নেন নবী আমার মুশকি হাসি দিয়ে বসে বসে আল্লাহর কাছে দোয়া করতেছেন এমন টাইমের মধ্যে হযরতে আবু বকর সিদ্দিক সামনে আসলো হযরতে আবু বকর সিদ্দিক ডাক দিয়া বলতেছেন নবী গো আমার নবী পূর্ণিমা চাঁদের মতন সেহারা নবী আপনি কেন চিন্তার মধ্যে পরে আছেন কেন চিন্তার মধ্যে আপনি পড়ে আছেন নবী আমার ডাক দেখো আবু বা ও আবু বকর শুনে নাও শুনে নাও আবু আমারে চ্যালেঞ্জ করলো এক লাখ সৈনিকের সাথে আমার যুদ্ধ করা লাগে আবু বকর দেখেন কেমন সাহাবা মুস্কি হাসি কয় নবী নবী গো ও ও নবী এক লাখ সৈনিকের সাথে যুদ্ধ যদি করা লাগে আপনি আমারে দেন আমি একা আবু বকর যুদ্ধ করতে চাইব

আল্লাহর নবীটা দেখার উপর এক লাখ আর তুমি একা কেমন সম্ভব আবু বকর ডাক দিয়া নবী গো মায়ার নবী আর কে বলছে একা ভালো করে বুঝেন আবু বকর কয় কে বলছে একা ডান দিকে যদি শুনে নেন ও নবী গো বাম দিকে যদি থাকে আমার নবী মুহাম্মদ রসুল্লাহ আর ডান দিকে থাকবে আমার আল্লাহ ভালো করে বলবেন বাম দিকে মুহাম্মদ আর ডান দিকে থাকবে আমার আল্লাহ মাঝখান থেকে আমি আবু বক করে কাটবো আবু জেহেলের এক লক্ষ সৈনিকের কাল্লা আমরা জোরে কই সুবাহ আল্লাহ আরো জুড়ে

ইমান কারে কয় তাকওয়া কারে কয় এই তো ছিল বাবা তাদের তাকওয়া আর আপনার আমার ঈমান তাকওয়া এক লক্ষ না আমরা যদি কইতেছে দুই জনের লগে আমরা কইতাম আই এক বিষয় কথা কোন হাসানা না আমরা যে সবা আমরা কোন সময় খালি ফাস হয় মানে